का ये सारी बातें सबको बता दूं।
তারা আসলে এক্সাক্ট ডেটটা শেয়ার করতে পারবে, বাট খুবই খুবই জলদি এটার আপডেটটা আসলে আপনাদের সবাইকে জানাতে পারবো।
রকস্টার সিনেমা নিয়ে মেহজাবিন চৌধুরী বলেন, আপনারা সিনেমাটি নিয়ে অতি দ্রুতই আপডেট জানতে পারবেন। এই মুহূর্তে আমি সব কিছু বলতে চাচ্ছি না। শাকিব খান জানিয়েছিলেন, রোমান্টিক গল্পে ফিরবেন তিনি। সেই কথাই ফলতে যাচ্ছে আসছে কোরবানি ঈদে। এক রকস্টার জীবনের উত্থান পতনের গল্প
সোনা শাকিব খান।
ডেফিনেটলি আমার মনে হয় শাকিব ভাইয়া এত বছর ধরে ইন্ডাস্ট্রিটাকে ধরে রেখেছে, they are all doing good. একটা মুভির জন্য সে নিজেকে কিসের মধ্যে দিয়ে নিয়ে গিয়েছে। তো
আসছেন তিনি, যেখানে থাকবে ভালোবাসার এক অন্য অধ্যায়। আর যে সিনেমায় পরিচালক হিসেবে নানা সময়ে শোনা গেছে নানার নাম, তবে সিনেমাটি পরিচালনা করবেন আজমান রসু, যিনি বিজ্ঞাপন নির্মাতা হিসেবে সুপরিচিত। বড় আয়োজনে এই সিনেমাতে ইতিমধ্যে পরিচালক হিসেবে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। কিন্তু কে হবেন শাকিব খানের নায়িকা ঠিক হয়নি এখনও। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে নায়িকা নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণাও দেননি। তবে জোর গুঞ্জন উঠেছে, রকস্টার সিনেমায় শাকিব খানের নায়িকা থাকবে মেহজাবিন চৌধুরী। সোলজার সিনেমার সময়ও তানজিন তিশা স্পষ্ট করে তিনি বলেননি যে তিনি শাকিব খানের নায়িকা হতে যাচ্ছে সোলজার সিনেমায়, যেমনটি মেহজাবিন চৌধুরীও স্পষ্ট করে বলেননি, কারণ প্রযোজনা সংস্থা থেকে অনুমতি ছাড়া গোপন তথ্য প্রকাশ করা বারণ রয়েছে। রকস্টার সিনেমার প্রযোজনা সংস্থা আনুষ্ঠানিকভাবে সব কিছু ঘোষণা দিবেন, ততদিন পর্যন্ত সবাইকে অপেক্ষা করতে হবে। রকস্টার এই সিনেমাটি 2026 সালে কোরবানি ঈদে রিলিজ দেওয়া হবে।